আমরা সুন্নিরা মাইনাস করছে। 1.5টা বছরের ভিতরে রাষ্ট্রযন্ত্র আমরা সুন্নিদের একটা প্রতিনিধিকে ডাকে নাই, এবং আমাদের সুন্নিয়তের পাঁচটা রাজনীতি দল আছে, এই দলের কাউকে ডাকে নাই। এর মানে বোঝা গেল সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রাইখা এই দেশটারে, এই দেশটার ধর্মটারে, ধর্মান্ধতা ছড়াইয়া এই দেশটাকে, আল্লাহর ওলি মাজারকে ভাঙ্গা সুঙ্গা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এজন্য আমি বলছি, এই দেশ হলো সুন্নিদের দেশ, এই দেশের মাটি সুন্নিদের, আর বাকি যেগুলো আছে সেগুলো দখলদার। দখলদারিত্ব বেশি দিন টিকে না, দখলদারিত্ব বেশি দিন থাকে না। দেখছেন না মাঝে মাঝে রোডের পাশে যে দোকান দে, আয়া ডেজার আয়া, বুলডোজার আয়া, একটা ঠেলা মারা সব দোকান ভাঙ্গালা। যতক্ষণ খা খা হইতো, এরপর ঠেলা যখন মারে ভাঙ্গা হালো গিয়া পড়ে। কিরে, এটা রাষ্ট্রের সম্পদ, কথা কন ঠিক না বেঠিক? সুযোগ দিছি, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আমি বাজান খুব কষ্ট পাইছি যখন ওলি আল্লাহর মাজারটাতে আক্রমণ করছে, কলিজাটা ছিঁড়া টুকরা টুকরা হয়ে গেছে। সেদিন থেকে বলছি, এখন আর ওয়াজের মধ্যে কইতাম না, এখন প্রতি গ্রামের মধ্যে চার পাঁচটা গ্রাম লইয়া প্রতিরোধ কমিটি করবেন মাজার রক্ষা করার জন্য। কেউ যদি আসে, ফুলের মালা লইয়া খাড়িয়া তার ভিতরে ঢুকার জায়গা দিবেন, দিয়া বলবেন যে, "বাজান জিয়ারত করতে আইছেন না মাজার ভাঙতে আইছেন?" যদি কেউ ভাঙতে আইছেন, একটারও যাইতে দিতেন না।